আমি বলছিলাম প্রথমে আপনাদেরকে দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে। দুরুদ শরীফের হাদিসে বর্ণিত যথেষ্ট ফজিলত রয়েছে, সওয়াব রয়েছে, মর্যাদা রয়েছে, উপকারিতা রয়েছে। এর মধ্য থেকে কয়েকটি উপকারিতা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। এক নম্বরে, দুরুদ শরীফের দ্বারা আল্লাহর রহমত লাভ করা যায়। যে ব্যক্তি নবীজির উপর দুরুদ পাঠ করবে ওই ব্যক্তিকে আল্লাহ রহমত দান করবেন, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে, যেই ব্যক্তি নবীজির উপর দুরুদ পাঠ করবে সেই ব্যক্তির মর্যাদা আল্লাহর দরবারে বর্ধিত হবে। দুরুদ শরীফ পড়ার কারণে ওই ব্যক্তি যে পড়বে তার মর্যাদা আল্লাহর দরবারে বর্ধিত হয়, বাড়ে। তিন নম্বরে, দুরুদ শরীফের দ্বারা সওয়াব অর্জন হয়, নেকি লাভ করা যায়। চার নম্বরে, দুরুদ শরীফ দ্বারা গুনাহ মাফ হয়। দুরুদ শরীফ দ্বারা গুনাহ মাফ হয়। পাঁচ নম্বরে, দুরুদ শরীফের দ্বারা মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়। দুরুদ শরীফের দ্বারা আশা আকাঙ্ক্ষা পূরণ হয়। ছয় নম্বরে, দুরুদ শরীফের দ্বারা হাসরের দিন নবীজির সবচাইতে বেশি নৈকট্য লাভ করা যায়। কিয়ামতের দিন নবীজির সবচাইতে বেশি নৈকট্য এবং মুকররব হওয়া যায়। সাত নম্বরে, দুরুদ শরীফ দ্বারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করা যায়, নবীজির শাফাআত লাভ করা যায়। এই যে ষাটটি উপকারিতা বললাম, প্রথম তিনটি উপকারিতা হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিস নাসাই শরীফের মধ্যে। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلوات وحطت عنه بها عشر خطيئات ورفعت له بها عشر درجات। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে, এক মর্তবা দুরুদ পড়বে, রব্বুল আলামিন তাকে দশটা রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। কয়টা? আগে বলছিলাম শুধু রহমত নাজিল করেন, কিন্তু এখন একটা হিসাব হলো যে একবার দুরুদ পড়লে রব্বুল আলামিন, এই হাদিসের মধ্যে দশ বারের কথা, আল্লাহ দশ বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আরও এক হাদিস আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ শরীফ পড়বে, রব্বুল আলামিন তার উপর সত্তর বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহর রহমতের ফেরেশতারা তার উপর সত্তর বার মাগফিরাতের কামনা করবেন। সুবহানাল্লাহ। কতবার? দশ বার। নেক আমলের একটা পরিধি আছে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে কোনো নেক আমল যদি একবার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সওয়াব দানের বেলায় দশ গুণ বেশি দান করেন। সুবহানাল্লাহ। আর ওই হাদিস দ্বারা বোঝা গেল যে একবার দুরূদ শরীফ পাঠ করলে রব্বুল আলামিন তার জন্য সত্তরটা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। অন্যান্য আয়াতের দিকে তাকাইলে দেখা যায় যে নেক আমলের সওয়াবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বনিম্ন ক্যাটাগরি হলো যে দশ গুণ বর্ধিত করে সওয়াব দান করেন, আর সর্বোচ্চ ক্যাটাগরি ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, সাতশত গুণ পর্যন্ত বলার পরে আল্লাহ বলেন যে আল্লাহ যাকে ইচ্ছা তাকে আরো বেশি দান করবেন। সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়লে এত সওয়াব, আর সওয়াবের মধ্যে যে একটা বেশ কম হলো। কোনো হাদিস দ্বারা দশ বারের কথা, কোনো হাদিস দ্বারা সত্তর বারের কথা। মুহাদ্দিসিনে কেরাম তার ব্যাখ্যা এবং তথ্য বলেন যে সবর শব্দ উচ্চারণ করা সমান হবে না, কার শব্দ সঠিক উচ্চারণ হবে, কার শব্দ ভুল উচ্চারণ হবে। যে ব্যক্তি সঠিকভাবে উচ্চারণ করবে সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটা রহমত নাজিল করবেন। আর যে কোনো না কোনো রকম এক বাঙ্গাটুটা হিসাবেও দুরুদ শরীফ পড়বে, তাকে আল্লাহ কমপক্ষে দশটা রহমত দান করবেন। সুবহানাল্লাহ। মানুষের আমলের বেশকম হওয়ার কারণ হলো সঠিক অঠিকের মাপ মাপকাঠিতে। যার আমল যত বেশি সঠিক হবে তার সওয়াবও তত বেশি বর্ধিত হবে, যার আমল যত ত্রুটিপূর্ণ হবে তার সওয়াবও তত বেশি ঘাটতিপূর্ণ হবে।
আমি এক নম্বরে বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির উপর একবার দরুদ পাঠ করলে রব্বুল আলামিন তাকে দশটা রহমত দান করেন। দুই নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুত্তাত বিহা আশরু খাতিআতিন, আর রব্বুল আলামিন একবার দুরুদ পড়ার কারণে ওই দুরুদ পাঠকারী ব্যক্তির দশটা গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কয়টা গুনাহ? দুরুদ পড়ছি একবার, লাভ প্রথম উপকার হলো দশটা রহমত লাভ করলাম, দ্বিতীয় উপকার হলো দশটা গুনাহ মাফ হলো। তিন নম্বরের উপকার, ওয়ারুফিআত বিহা আশরু দারাজাত, জান্নাতের মধ্যে মানুষ যাওয়ার পরে তার দশটা মর্যাদা বুলন্দ হবে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে দুনিয়ার আশা পূরণ করতে হলে তার মাধ্যম বানাইতে হবে দুরুদ শরীফ। আশা পূরণ করতে হলে মাধ্যম দুরুদ শরীফ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুটা সময় নির্ধারিত করেছি ইবাদত করার জন্য, জিকির, আজকার, তসবিহ, তাহলিল, দুরুদ ইত্যাদির জন্য। তাই আমি চাই যে এই নির্ধারিত সময়টা, মনে করেন দুই ঘন্টা সময় আমি নির্ধারিত করেছি যে শুধুমাত্র আল্লাহর জিকির ইবাদত করার জন্য, এই নির্ধারিত সময়ের কতটুকু সময় আপনার উপর দুরুদ পড়ব? তখন নবীজি উত্তরে বললেন, মা শি'তা, তুমি যতটুকু চাও। সাহাবী উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সময়ের চার ভাগের এক ভাগ শুধুমাত্র দুরুদের জন্য বরাদ্দ করে দিলাম। নবীজি বললেন, ইন শি'তা, যদি তুমি চাও যে চার ভাগের এক ভাগ তাহলে করতে পারো, তবে ফাইন জিত্তা ফাহুয়া খাইরুল লাকা, এর চাইতে একটু যদি বাড়াও তাহলে তা তোমার জন্য কল্যাণকর হবে, উত্তম হবে। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার যে সময়টা আছে এই সময়ের অর্ধ অর্ধেক সময় শুধুমাত্র দুরুদের জন্য নির্ধারিত করে দিলাম, বাকি সময়টা অন্যান্য তসবিহ তাহলিলের জন্য নির্ধারিত করে নিলাম। নবীজি বললেন, তা তুমি যদি চাও তাহলে পারবে, তবে যদি এর চাইতে তুমি বাড়াও তাহলে তা তোমার জন্য কল্যাণকর হবে। সাহাবী তৃতীয়বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে সময়টা আছে এই নির্ধারিত সময়টার তিন ভাগের দুই ভাগ দুরুদের জন্য আর এক ভাগ রেখে দিলাম অন্যান্য তসবিহাতের জন্য, অন্যান্য জিকির আজকারের জন্য। তার উত্তরেও নবীজি বললেন, তুমি যদি চাও তাহলে এভাবে করতে পারো, তবে এর চাইতে যদি বাড়াও তাহলে তা তোমার জন্য কল্যাণকর হবে। সুবহানাল্লাহ বলেন।
সাহাবী উত্তরে বলেন, আজালু লাকা সালাতি কুল্লাহা, ওগো আল্লাহর রসুল, আমি আমার এই নির্ধারিত ইবাদতের সময়টা পরিপূর্ণভাবে আপনার উপর দুরূদ পড়ার জন্য বরাদ্দ করে দিলাম। সুবহানাল্লাহ। নবীজি বলেন, কালা ইজান ইয়াকফিকা হাম্মুকা, ইজান ইয়াকফি হাম্মুকা, ও আমার সাহাবী উবাই ইবনে কাব, যদি তুমি এইভাবে তোমার এই নির্ধারিত সময়টা দুরূদ শরীফের জন্য বরাদ্দ করে দাও, তাহলে তোমার জীবনের সকল আশা পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানুষের দুনিয়াত অনেক আশা করে, এই আশা পূরণ করার জন্য অনেকে কল্পনা করে যে আমি একটা বিশাল বাড়ি বানাইতে হলে বিশাল একটা ব্যবসা করতে হবে, বিশাল একটা চাকরি করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। অনেক ধরনের কল্পনা জল্পনা করতে করতে কেউ বড় বড় চুরি আর ডাকাতিতে চলে যায়। আছে না? না বুঝেন নাই? যত বড় অফিসার সে তার চাইতে বড় চুরি না করা পর্যন্ত বিরাট আকারে দালান কোঠা করতে পারবে না, সে ব্ল্যাক লাইনে ব্ল্যাক লিস্টে চলে যায়। আর কেউ কেউ এমনও আছে যে আর কোনো কিছু না পারলেও নিজে ঘরে বসিয়া টাকার একটা মেশিন বানাইয়া অবৈধ টাকা সাপ্লাইও দিতে থাকে। কিন্তু আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি দুনিয়ার জীবনে কোনো আশা এবং আকাঙ্ক্ষা পূরণ করতে চাও, তাহলে ওই আশা এবং আকাঙ্ক্ষার জন্য আমি নবীর উপর দুরূদকে তোমরা তোমার গলার ওজিফা বানাইয়া নাও, তাহলে রব্বুল আলামিন তোমাদের জীবনের আশা দুনিয়ার জীবনে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ইজান ফি হাম্মুকা, এইভাবে যদি সারা সময় তুমি দুরূদ শরীফের জন্য বরাদ্দ করো, তাহলে তোমার জীবনের সকল আশা পূর্ণ হয়ে যাবে। ওয়ায়ুকাফ ওয়ায়ুগফারু লাকা যমবুকা, আর তোমার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কয়টা বলছি? পাঁচটা। দুরূদ শরীফের ফজিলত পাঁচটা। পাঁচ নম্বরে দুনিয়ার আশা পূরণ করতে হলে তার মাধ্যম বানাইতে হবে দুরূদ শরীফ। আশা পূরণ করতে হলে মাধ্যম দুরূদ শরীফ। ছয় নম্বরে সংক্ষেপে বলে, দোয়া যদি করতে হয়, আর দোয়াটা মনে করেন যে আমি দোয়া করব, আর এই দোয়ার কবুল হওয়ার জন্য এমন কোনো সোপান এবং মাধ্যম আছে কিনা, তাহলে দোয়া কবুল হওয়ার কয়েকটা মাধ্যম আছে। একটা মাধ্যম হলো আপনি কোনো নেক আমল করবেন, আর এই নেক আমলকে উসিলা বানাইয়া আল্লাহর কাছে দোয়া করবেন।
না বুঝেন নাই? নেক আমল করিয়া ওই নেক আমল যেমন নামাজ পড়লেন, রোজা রাখলেন, আ অতিরিক্তভাবে জিকির আজকার করলেন, তাহমিদ আল্লাহর হামদ প্রশংসা জিকির আজকার করলেন, দুরুদ শরীফ পড়লেন, সবগুলা নেক আমলের ভিতরে সামিল। যেই কোনো নেক আমল করিয়া নেক আমলকে উসিলা বানাইয়া দোয়া করেন, দোয়া কবুল হওয়ার একটা গ্যারান্টি আছে। দুই নম্বর দোয়া কবুল হওয়ার আরও একটি গ্যারান্টি হলো সদকা করবেন। দান সদকার পরে দোয়া কবুল হয়। দান সদকার পরে কি হয়? দোয়া কবুল হয়। আর তিন নম্বরে দোয়া কবুল হওয়ার সবচাইতে উত্তম এবং সর্বশীর্ষ চূড়ার যে গ্যারান্টি তা হলো দুরুদ শরীফ। তা বলেন। আচ্ছা, দোয়ার আরও একটা নিয়ম বলে দেই। দোয়ার প্রথম পদ্ধতি বলছিলাম যে ইবাদত করবেন। দোয়া যখন শুরু করবেন তখন সর্বপ্রথম আল্লাহর হামদ প্রশংসা দিয়ে শুরু করবেন। যেমন আমরা দোয়া করার সময় বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা, আলহামদুলিল্লাহ দিয়া শুরু করি। এটা হলো দোয়ার সুন্নত তরিকা, আল্লাহর জিকির দিয়া শুরু হবে। আর দুই নম্বরে নবীজির উপর দুরুদ পড়া, নবীজির উপর দুরুদ পড়া। তিন নম্বরে আপনার যা ইচ্ছা চাই, সিলেটি ভাষায়, বাংলা ভাষায়, আরবি ভাষায়, ফার্সি ভাষায়, উর্দু ভাষায়, ইংরেজি ভাষায়, যেই কোনো ভাষায় করেন, তার সর্বশেষ গিয়ে আবার নবীজির উপর দুরুদ পড়বেন, তারপরে আবার আল্লাহর প্রশংসা, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সর্বশেষ আল্লাহর কিছু সিফত প্রশংসা, তারপরে নবীজির উপর সালাম, তারপরে কি আল্লাহর প্রশংসা দিয়া এই দোয়াকে প্যাকেজিং করা হলো। আপনারা বিস্কুট কার্টন করেন না, একবার পিপি দিয়া, তারপরে আবার বড় পিপি দিয়া, তারপরে আবার কাগজের বক্স দিয়া সুন্দর করে সাজাইয়া দেন। আল্লাহর নবী বলেন যে এইভাবে যদি কোনো আল্লাহর বন্দা এবং বান্দি দোয়া করে, দোয়াটা আগে এবং পরে, পূর্বে এবং পরে আল্লাহর প্রশংসা আর নবীজির উপর দরুদ দিয়া প্যাকিং করিয়া দেয়, তাহলে এই দোয়া আল্লাহর দরবারে কবুল না হইয়া কোনো উপায় নাই। সুবহানাল্লাহ বলেন। وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال إن الدعاء موقوف بين السماء والأرض لا يصعد منه شيء حتى تصلي على نبيك। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মানুষের দোয়াগুলো আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকে। মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরজ, আসমান আর জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকে, কবুল হয় না।
লা ইয়াসাদু মিনহু শাইউন, আসমান পর্যন্ত কোনো দোয়া পৌঁছে না, হাত্তা তুসাল্লি আলা নবিয়িকা, যত সময় পর্যন্ত তুমি তোমার নবীর উপর দুরূদ পড়বে না তত সময় পর্যন্ত দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। তাহলে দোয়া কবুল হওয়ার ছয় নম্বরের উপকারিতা হলো, দোয়া কবুল হওয়ার সর্বোত্তম মাধ্যম হলো আল্লাহর নবীর উপর দুরূদ শরীফ পড়া। তারপরে যে দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। সাত নম্বরের উপকারিতা হলো, মানুষ যখন বিপদে পড়ে তখন খুঁজে আসেনি কোনো উকিলের সাথে সম্পর্ক, আসেনি কোনো উপজেলা চেয়ারম্যানের সাথে সম্পর্ক, আসেনি কোনো পুলিশের ডিআইজির সাথে সম্পর্ক। এই ধরনের সম্পর্কগুলা খুঁজতে চায়। এই কে আমার সুপারিশ করবে, কে আমাকে সুবুদ্ধি দান করবে, কে আমাকে এই, এই বিপদ থেকে উত্তরণের মাধ্যম শিখিয়ে দিবে, এই ধরনের জন্য অনেক মানুষ মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে থাকে। আর হাসরের দিন মানুষ যখন নিরুপায় হয়ে যাবে, কেউ কাউকে কোনো সাহায্য সহযোগিতা করবে না। এমনকি রব্বুল আলামিন একমাত্র উত্তরণের মাধ্যম হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وعن رعيف رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى على محمد। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর নবীর উপর দুরূদ পড়বে, মুহাম্মাদের উপর দুরূদ পড়বে, ওয়াকালা আল্লাহুম্মা আনজিলহুল মাকাদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু শাফাতি। যে ব্যক্তি মুহাম্মাদের উপর দুরূদ পাঠ করবে এবং সাথে সাথে বলবে, আল্লাহ আপনার নিকট আপনার নবীর মর্যাদা বাড়িয়ে দাও, আনজিলহুল মাকাদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আপনার নিকট সবচাইতে নিকটবর্তী সবচাইতে উত্তম ঠিকানা আল্লাহর নবীকে দান করো। নবীজি বলেন, যে ব্যক্তি আমার জন্য দুরূদ পড়িয়া এই দোয়া করবে, ওই ব্যক্তির জন্য ওয়াজাবাত লাহু শাফাতি, আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির সুপারিশ পাওয়ার আরো একটা মাধ্যম কোনটা? দুরূদ শরীফ পড়া। কি পড়া? দুরূদ শরীফ পড়া। নবীজির সুপারিশ পাওয়ার এক নম্বর মাধ্যম হলো যে নবীর সুন্নত তরিকায় আমল করা, জীবন যাপন করা। আর দুই নম্বর মাধ্যম হলো যে নবীজির উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পড়া। আমরা রাজি আছি তো? পারব তো? আগেই বলছিলাম কোন কোন জায়গায় বলা হয় তা আজকে বলা।